খাগড়াছড়িতে সেনাবাহিনীর অভিযান, জনমনে আতঙ্ক। খাগড়াছড়িতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থীকে কথিত অপহরণের অভিযোগের ভিত্তিতে তাদেরকে উদ্ধারের নামে সেনাবাহিনী বিভিন্ন স্থানে অভিযান চালাচ্ছে। এতে এলাকার জনমনে আতঙ্ক দেখা দিয়েছে। অভিযানকালে সেনাবাহিনী সাধারণ লোকজনকে হয়রানি করছে বলেও অভিযোগ উঠেছে। বুধবার ১৬ এপ্রিল সকাল 6:30টার সময় Khagrachari সদর উপজেলার গিরিফুল এলাকা থেকে ৫ শিক্ষার্থীকে অপহরণ করা হয় বলে অভিযোগ করে সন্তু লারমার জেএসএস সমর্থিত ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। যাদেরকে অপহরণের অভিযোগ করা হয় তারা হলেন রিশন চাকমা, মৈত্রীময় চাকমা, লংনি ম্রো, দিব্যি চাকমা ও অলড্রিন ত্রিপুরা। তারা সবাই জেএসএস সমর্থিত ছাত্র সংগঠনের সাথে যুক্ত রয়েছেন বলে জানা গেছে। তবে গিরিফুল এলাকাবাসী তাদের এলাকায় অপহরণের মতো কোনো ঘটনা ঘটেনি বলে জানিয়েছেন। পরে বুধবার বিকাল থেকে Khagrachari সদর উপজেলার শিবমন্দিসহ বিভিন্ন স্থানে অভিযান শুরু করে সেনাবাহিনী। এ অভিযান এখনও চলমান রয়েছে। অভিযানকালে সেনাবাহিনীর সদস্যরা এলাকার সাধারণ লোকজনকে নানা হয়রানি করার অভিযোগ উঠেছে। সেনা অভিযানের কারণে এলাকার জনমনে আতঙ্ক বিরাজ করছে।